বাপে যখন ছেলের সাথে গাদ্দারি করে কিংবা বাপে যখন ছেলেকে সামনে এগিয়ে দিয়ে বিপদ জানা সত্ত্বেও পেছন থেকে সরে যায়, এরকম বাপকে কি বলা উচিত বলেন তো? এরকম বাপ অবশ্যই কলঙ্কিত বাপ, তাই তো? এটা তো আমরা সবাই ভাবি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের লেসপেন্সার যে একাধিক মানবাধিকার সংস্থা বিশ্বের বিভিন্ন প্রান্তে কাজ করে, এই মানবাধিকার সংস্থাগুলো নিজেরাই মৌলবাদের বিষবাষ্প স্থাপন করে। মৌলবাদের সেই বিষবাষ্প যখন সারা দেশব্যাপী ছড়িয়ে যায়, তখন সেটাকে দমন করবার জন্য আবার যাদেরকে দিয়ে মৌলবাদ সৃষ্টি করে তাদেরকে দিয়ে আবার সেটার প্রতিঘাত করতে চায়। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা পলিসি বলতে পারেন, এটা ডিপ স্টেট পলিসি। এটা বিভিন্ন মানবাধিকার সংস্থার মাধ্যমে তারা করে থাকে। গতকাল একটা নিউজ দেখে অনেক অবাক হয়েছি। ইউনূস তো পশ্চিমা এজেন্ট, ডিপ স্টেটের দালাল। ইউনূসকে বাংলাদেশে পাঠাইছে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে, পাশাপাশি তাদের যে এজেন্ডাগুলো আছে বাংলাদেশে এগুলা যাতে তারা উদ্ধার করতে পারে। তো হঠাৎ করে ইউনূসের উপর যদি খড়গ নেমে আসে তাহলে ব্যাপারটা কেমন হয়ে গেল না? কারণ ইউনূস তো তাদেরই সন্তান তুল্য, সন্তানের মতো করে আদর যত্নে ক্ষমতার মসনদে বসিয়েছে তারাই। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারোটি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ইউনূসের প্রতি যৌথভাবে খোলাচিঠি দিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। মানে মানবাধিকার সংস্থা তারা আবার বাংলাদেশের মানবাধিকার খুঁজে ফিরে, তারা আবার ইউনূসকে বারোটি সুপারিশ করে আমলে নিতে, এটা হয়? কারণ এই মানবাধিকার সংস্থার সাথে গত কয়েকদিন পূর্বে ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে বৈঠক করে আসছে। এই মানবাধিকার সংস্থা হুট করে কি হলো তাদের, যে তারা এত তড়িঘড়ি করে এ ধরনের কথা বলতেছে, নাকি এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে? এটা আসলে পরবর্তীতে আমরা জানতে পারবো যে আদৌ কোনো উদ্দেশ্য আছে কিনা। তবে হঠাৎ করে এ ধরনের বিবৃতি, এ ধরনের স্টেটমেন্ট আসলে কেন আসলো এবং কি কি বলেছে বিস্তারিত পড়বার কোনো ইচ্ছা নাই। যেই বারোটি সুপারিশ খোলাচিঠি আকারে দিয়েছে সেই সুপারিশগুলো আমি আপনাদেরকে একটু শোনাই। প্রথমত জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তা, দ্বিতীয়ত নিরাপত্তা খাতে সংস্কার, specially rapid action battalion RAB বিলুপ্ত করা এবং সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর ক্ষমতা সীমিতকরণ জরুরি। বুঝতে পারছেন, মানে র্যাব বিলুপ্ত করতে হবে, ডিজিএফআই এর ক্ষমতা সীমিতকরণ করতে হবে যাতে অতীতের দমন পীড়নের ধারা থেকে বাংলাদেশ মুক্ত থাকে, মানবাধিকার সুসংহত থাকে, নিরাপত্তা প্রতিষ্ঠান গড়ে তোলা যায়। এই জন্যই মূলত এই এই স্টেটমেন্ট তারা দিয়েছে। এরপর গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, এটা হাস্যকর। যাই হোক, এরপর জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, অর্থাৎ জাতীয় মানবাধিকার কমিশন সংস্কার করতে তাদেরকেই বলেছে যারাই কিনা মানবাধিকার হরণের ক্ষেত্রে জড়িত। এই বাংলাদেশে গত চোদ্দ মাসে মানবাধিকার যেভাবে হরণ করা হয়েছে, স্বাধীনতা পরবর্তী ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা কখনো আপনারা দেখেছেন? অথচ ইউনূসকে খোলাচিঠি দিচ্ছে মানবাধিকার যাতে হরণ না হয় সেই জন্য কমিশন সংস্কার করতে হবে। কি হাস্যকর।
যাই হোক, দিয়েছে তো। ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার। দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি অধ্যাদেশে অন্যান্য দমনমূলক আইন যেমন সন্ত্রাস বিরোধী আইন, বিশেষ ক্ষমতা আইন, অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট অ্যান্ড ফৌজদারি আইন, এ মানহানির ধারা, এগুলা মানে ব্লা ব্লা যা আছে আন্তর্জাতিক মানবাধিকার অনুযায়ী মান অনুযায়ী সেগুলো বাতিল করতে হবে, সংশোধন করতে হবে, এগুলো আর কি বলেছে। এরপর বলেছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা এবং নজরদারি সীমিতকরণ, যেখানে ইউনুস গং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডিভাইস কিনতেছে, কিভাবে মানুষের ফোন রেকর্ড হাতিয়ে নেওয়া যায়, কিভাবে শেখ হাসিনার ফোন কল রেকর্ড, আওয়ামী লীগের নেতাকর্মীদের ফোন কল রেকর্ড হাতিয়ে নেওয়া যায়, এগুলা ধান্দায় আছে। সেই ক্ষেত্রে তাদেরকে যদি ব্যক্তিগত তথ্য সুরক্ষা এবং নজরদারি সীমিতকরণের জন্য বলা হয়, এগুলা কি আদৌ তারা মানবে? মানবে না। এরপর মতামত প্রকাশের স্বাধীনতা এবং সাংবাদিক সুরক্ষা, পুরোটাই হাস্যকর। এই জিনিসটা সব থেকে বেশি গত চোদ্দ মাসে বাংলাদেশে ঘটেছে। মত প্রকাশের স্বাধীনতা তো নাই, আর কত শত সাংবাদিককে ভেতরে পুরে রাখা হয়েছে শুধুমাত্র বিগত সরকারের শাসনামলে তাদের কোনো প্রকার হেনস্থার শিকার হয়নি এই কারণে। অর্থাৎ যারা হেনস্থার শিকার হয়নি বিগত সময়, তারাই স্বৈরাচারের দূষর, ফেসিস্টের দূষর, ফেসিস্টের দালাল, স্বৈরাচারের দালাল, এগুলো আখ্যা দিয়ে অসংখ্য সাংবাদিককে ভরে রাখা হয়েছে যাদের কোনো প্রকার আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা, সংশ্লিষ্টতা ছিল না। অথচ এদেরকে বলা হচ্ছে হয়রানি করা, গ্রেফতারি, এই সেই ব্লা ব্লা, এদেরকে যেন না করা হয়, এগুলো বলা হচ্ছে মানবাধিকার সংস্থাগুলোর পক্ষ থেকে। যাই হোক, বলছে তো। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার। গত চোদ্দ মাসে কয়েক হাজার মামলা হয়েছে, কয়েক হাজার আসামি, এক একটা মামলার মধ্যে দুই হাজার তিন হাজার আসামিও আছে। এখানে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল কমন আসামি এক এবং দুয়ে থাকে, আর বাদ বাকি সবাই মিলে মিনিমাম এক থেকে দেড় হাজার এক একটা মামলার মধ্যে আসামি দেওয়া হয়, যেগুলো সবগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং মামলা বাণিজ্যকারী বিএনপির দালালরা। এগুলা আসলে বইলা লাভ নাই, এগুলা যাই হোক তাদের দৃষ্টিতে এগুলা আসছে, তারা বলছে, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন বলছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। দেখা যাক যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা প্রত্যাহার করে কিনা। যেহেতু ইউনূসের বাপরা বলেছে ইউনূস প্রত্যাহার করতেও পারে, দেখা যাক, সময় বলে দেবে। তবে প্রত্যাহার করার পর বিএনপি, জামায়াত এবং এনসিপির চাপ ইউনূস নিতে পারে কিনা সেটা তো দেখার বিষয়, এবং এই প্রত্যাহার করানোর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, কিংবা এটা ইউনূসের পেইড কোনো কর্মকাণ্ড কিনা সেটা দেখতে হবে। দশ নম্বরে বলেছে সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা। ও বাবা, সিভিল সোসাইটি এনজিও স্বাধীনতা, এনজিও স্বাধীনতা আছে বললে তো গ্রামীণ ব্যাংকের গ্রামীণ যে ইয়াটা, ইউনূসের যে গ্রামীণ প্রতিষ্ঠান, এই গ্রামীণ প্রতিষ্ঠানের আন্ডারে যে বাইশটার মতো ছাব্বিশটার মতো বিজনেস হাতায় নিছে, এনজিও যদি বাধা প্রদান করে সেক্ষেত্রে তো ডিপ স্টেটের দালালরা তাদের যে বিভিন্ন এনজিও আছে সেগুলো তো বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এইটাই ধান্দা, আর কিছু না। রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা, রোহিঙ্গা শরণার্থীদের জোরপূর্বক মিয়ানমারে ফেরত পাঠানো বন্ধ করতে হবে। কেন ভাই? রোহিঙ্গারা কি বাংলাদেশের নাগরিক? রোহিঙ্গারা কি সারা জীবন বাংলাদেশে থাকবে?
এগুলা ভণ্ডামি কথাবার্তা কেন বলেন? রোহিঙ্গারা বাংলাদেশে আসছিল, একটা নির্দিষ্ট সময় ছিল, আছে, চলে যাবে, তাদেরকে ফেরত পাঠানো বন্ধ করতে হবে। তাহলে রোহিঙ্গাদের সকল যাবতীয় সমস্যা সমাধান করার দায়িত্ব আপনারা নেন, নাকি রোহিঙ্গাদের মাধ্যমে ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার একটা ধান্দাবাজি করতেছেন আপনারা? মানে ইউনূস যাতে দীর্ঘদিন থাকতে পারে এগুলার ধান্দাবাজি, রোহিঙ্গাদেরকে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার বন্দোবস্ত করে দিয়ে ইতিমধ্যে পাসপোর্টের যে সিস্টেম চালু করেছে ইউনূস, কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন লাগবে না, তার মানে রোহিঙ্গারা তো যে কোনো সময় পাসপোর্ট করতে পারবে, বিদেশের বিভিন্ন প্রান্তে যাইতে পারবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির সঙ্গে সহযোগিতা, বাংলাদেশ মিয়ানমার পরিস্থিতি নিয়ে আইসিসির চলমান তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে এবং আদালতের ওয়ারেন্টে অভিযুক্ত কেউ বাংলাদেশে থাকলে তাকে হস্তান্তর করতে হবে। এই ছিল বারোটা সুপারিশ যারা ইউনূসকে পাঠিয়েছে আন্তর্জাতিক ছয়টা মানবাধিকার সংস্থা। তারা কি কোনো কারণে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এ ধরনের একটা মোলা ঝুলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে এক প্রকার স্পৃহা সৃষ্টি করে তাদেরকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে? মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এরকম একটা মনোভাব সৃষ্টি করার পায়তারা করছে যে আওয়ামী লীগ নিষেধাজ্ঞা প্রত্যাহার হবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে, যাতে তাদের মনোবল হারিয়ে ফেলে, এ ধরনের একটা চিন্তা কি তারা করছে? নাকি সত্যি সত্যি প্রেশার আসতেছে পশ্চিমা দেশগুলো থেকে? ইউরোপিয়ান ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া, এদেশের রাষ্ট্রদূত, এদেশের কূটনৈতিকরা ইউনূসকে প্রতিনিয়ত প্রেশারাইজড করতেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না? নাকি ইউনূসের যে আব্বা হুজুর মার্কিন ডিপ স্টেট, ডিপ স্টেট বুঝে গিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন করলে তাদের এজেন্ডা তো বাস্তবায়ন হবেই না, উল্টো আফগানিস্তানের মতো লাত খেয়ে বাংলাদেশ থেকে চলে যাইতে হবে, এরকম একটা পূর্ব প্রস্তুতি তারা নেওয়ার জন্য কি এগুলা করতেছে? নাকি তারা বুঝে গেছে যে তাদের সময় এখানে শেষ, তারা বাংলাদেশের নাগরিকদের বাইরে গিয়ে আসলে কোনো কিছু করতে পারবে না? একাধিক বিষয় থাকতে পারে। তবে আমার যেটা ধারণা বা আমার যেটা বিশ্বাস, বাংলাদেশে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন করলে যদি বিএনপি ক্ষমতায় আসে, যদি জামায়াত ক্ষমতায় আসে, সেই দল ছয় থেকে আট মাসের মধ্যে কলাপস করবে, পতন হবে। কেন পতন হবে? কারণ এই সরকারের যা কিছু হচ্ছে সব ভুয়া, সব অবৈধ, এই সরকারের কোনো বৈধতা নাই, নির্বাচন বৈধ হবে না। নাম্বার ওয়ান, নির্বাচন বৈধ হবে না। নাম্বার টু, এই সরকারের অধীনে নির্বাচন কোনোদিনও গ্রহণযোগ্য হবে না এবং সেটা অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ হবে না। অবৈধ সরকারের পক্ষপাতমূলক নির্বাচন, এটা হচ্ছে গিয়ে মূল পয়েন্ট। এরপর আসেন, এই সরকারের অধীনে নির্বাচন করার পর যদি আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন হয়, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে একটা বিশাল আলোচনা সৃষ্টি হবে যে আওয়ামী লীগের ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটারের মতামত না নিয়েই সরকার নির্বাচন আয়োজন করেছে এবং সেই নির্বাচনে কারচুপি হয়েছে, কারচুপির মাধ্যমে কোনো একটা দল ক্ষমতা এসছে। এটা পৃথিবীর কোনো দেশ মেনে নেবে না, পৃথিবীর কোনো কূটনৈতিক অঙ্গনের কেউ মেনে নেবে না এবং এটা সুদখোর ইউনূস এবং তার পিতারা বুঝে গেছে। পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ প্রভাব যে রাখতে পারবে প্রতিবেশী রাষ্ট্র ভারত, চীন এবং আমাদের মিত্র দেশ রাশিয়া, তারা কোনোভাবে এটা গ্রহণযোগ্য বলে মেনে নেবে না। কারণ আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হবে আর সেই নির্বাচনকে এই দেশগুলো মেনে নেবে, এগুলা কি বললে হয় নাকি? এখন ওই সতেরো হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আটলান্টিকের ওপার থেকে এসে এখানে অনেক ছুরি চালিয়েছে, কিন্তু নির্বাচন করার পরে সরকারকে টিকিয়ে রাখবার দায়িত্ব তো তাদেরকে নিতে হবে। তারা কি ওই সতেরোশো সতেরো হাজার মাইল দূর থেকে আটলান্টিক পাড়ি দিয়ে এসে বাংলাদেশের সরকারকে টিকায় রাখবে? সরকারকে টিকায় রাখতে হইলে জনগণকে প্রয়োজন হবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে কোনোভাবেই ম্যান্ডেট দেবে না, এটা নিশ্চিত থাকেন আপনারা। সেই জায়গা থেকে তারা বুঝে গিয়েছে বিভিন্ন চাপ আসতেছে বিভিন্ন কূটনৈতিক মহল থেকে, সেজন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মাধ্যমে মার্কিনীরাই মূলত এই খেলাটা খেলেছে যে এখন মার্কিনীরা তো তাদের সন্তানের বিরুদ্ধে সরাসরি বলতে পারে না, ইউনূস তো তাদের সন্তান তুল্য। আবার আরেকটা কথা বলেনি, সন্তানদেরকে ছুঁড়ে ফেলতেও কিন্তু মার্কিনীরা দ্বিতীয়বার ভাবে না স্বার্থের জায়গায়। সো ইউনূস বি কেয়ারফুল। আর যে স্টেটমেন্ট আসছে ছয়টা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে, এগুলা মার্কিনীদের একটা খেলা। মার্কিনীরা এই সংস্থাগুলোর মধ্য দিয়ে তারা একটা স্টেটমেন্ট বাংলাদেশে দিয়ে দিল যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ যেহেতু আওয়ামী লীগ সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র পুরোপুরি দায়ী, তাদের সিআইএ অর্থাৎ তাদের ডিপ স্টেট, সিআইএ, আইএসআই এরা সম্মিলিতভাবে সরকার পতন করিয়েছে। সেক্ষেত্রে তারা সরাসরি তাদের পক্ষ থেকে, তাদের স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে তো বলতে পারে না, একটা লজ্জার বিষয় তো থাকে, তাই না? চুরি করে ধরা পড়ার পর তো আসলে কথা বলতে পারে না। সেই জায়গা থেকে তারা বলেনি, তারা এই সংস্থাগুলোর মাধ্যমে বলিয়েছে। এবং ইউনূস, তোমার যে সময় শেষ চাচা, তুমি বুঝে গিয়েছো, তুমি তাড়াতাড়ি পালাও, যদি বাঁচতে চাও দ্রুত পালাও, নইলে তোমার অবস্থা খুব খারাপ হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং শীঘ্রই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে, এটা মোটামুটি বলাই যায়। ধন্যবাদ।